বর্তমানে smartphone ব্যবহার করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এর মধ্যে কেউ অ্যাপেল, কেউ স্যামসাং অথবা কেউ আবার অন্যান্য কোম্পানির মোবাইল ফোনগুলি ব্যবহার করে থাকে। কিন্তু আমরা হয়তো জানি না বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা মোবাইল কোম্পানি কোনটি। আজকের এই ভিডিওতে দেখতে চলেছি বিশ্বের সেরা ৫টি মোবাইল কোম্পানি। তো দেখা যাক আপনার ব্যবহারকারী ফোনটি কত নম্বরে রয়েছে। ৫ নম্বরে রয়েছে oppo. বর্তমান বিশ্বের সেরা একটি কোম্পানি হচ্ছে oppo. ছোট বড় প্রায় সকলেই পছন্দের তালিকায় রয়েছে oppo ব্র্যান্ডেড ফোনগুলো। তাছাড়া এই কোম্পানির মালিক হচ্ছে বিবিকা ইলেকট্রনিক। ২০০৪ সালে oppo প্রতিষ্ঠিত হলেও ২০১৬ সালে oppo নামটি ব্র্যান্ডেড হিসাবে বাজারে আসে। oppo ফোনে বিশেষ আকর্ষণ হচ্ছে এর সেলফি ক্যামেরা। বর্তমান বাজারে এই ফোনটি ৮.১% জায়গা দখল করে রেখেছে। তো আপনাদের মধ্যে কে কে oppo ফোন ব্যবহার করে থাকেন কমেন্ট করে জানাবেন। এরপর ৪ নম্বরে রয়েছে Xiaomi। বিশ্বের সেরা ৫টি মোবাইল কোম্পানির লিস্টে ৪ নম্বর অবস্থানে রয়েছে Xiaomi। ২০১০ সালের দিকে Xiaomi company তাদের যাত্রা শুরু করেন এবং এটি একটি চীনা কোম্পানি। Xiaomi company তাদের ফোনগুলিতে খুবই সুন্দর ডিজাইন তৈরি করে থাকে। এই কারণে খুবই অল্প সময়ের মধ্যে Xiaomi brand মানুষের কাছে খুবই জনপ্রিয়তা লাভ করেছে। Xiaomi company মূলত smartphone পাশাপাশি কম্পিউটার, ল্যাপটপ, স্মার্ট টিভি প্রস্তুত করে থাকে। ২০১৯ সালের রিপোর্ট অনুযায়ী Xiaomi কোম্পানির মোট সম্পদের পরিমাণ ছিল ১৮৩ বিলিয়ন ডলার, কিন্তু বর্তমান সময় তাদের মোট সম্পদের পরিমাণ হচ্ছে ৮১.৫ বিলিয়ন ডলার। বর্তমানে ভারতে অত্যন্ত জনপ্রিয় একটি smartphone হলো Xiaomi। smartphone এর বাজারে ১৪% জায়গা দখল করে রেখেছে Xiaomi। আপনাদের মধ্যে কে কে Xiaomi phone ব্যবহার করে থাকেন তা কমেন্ট করে জানাবেন। এরপর ৩ নম্বরে রয়েছে huawei। অত্যন্ত আকর্ষণীয় ডিভাইস এবং দুর্দান্ত ক্ষমতা অধিকার হচ্ছে huawei, আধুনিক সময়ে নামকরা একটি ব্র্যান্ড। তাছাড়াও huawei ফোনগুলো এতটাই মজবুত হয়ে থাকে, অন্যান্য ফোনগুলো যখন হাত থেকে পড়ে যায় তখন সেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে ১০০%, কিন্তু সেখানে এই ফোনগুলো খুবই মজবুত হয়ে থাকে। ১৯৯৪ সালে huawei মোবাইল কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে ১৫% জায়গা দখল করে রেখেছে। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে অতটা জনপ্রিয় না থাকলেও পৃথিবীর বিভিন্ন দেশে এই কোম্পানিটি প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে। এরপর ২ নম্বরে রয়েছে অ্যাপেল। বিশ্বের সেরা ৫টি মোবাইল কোম্পানি লিস্টে ২ নম্বরে অবস্থানে রয়েছে অ্যাপেল। ১৯৭৬ সালের দিকে এই অ্যাপেল কোম্পানিটি তাদের যাত্রা শুরু করেন। বিশ্বের বিভিন্ন মোবাইল কোম্পানি প্রতি বছর অত্যাধিক মডেল ফোন তৈরি করলেও অ্যাপেল কোম্পানি প্রতি বছর মাত্র একটি মডেলের তৈরি করে থাকে। অ্যাপেল কোম্পানি তাদের সর্বপ্রথম smartphone টি নিয়ে আসে ২০০৭ সালে। বর্তমানে বিশ্বব্যাপী smartphone এর বাজারে ১৮% জায়গা দখল করে রেখেছে অ্যাপেল।
অ্যাপেল কোম্পানি মোট সম্পদের পরিমাণ 2.80 ট্রিলিয়ন ডলার। তো আপনাদের মধ্যে কার কার অ্যাপেল ফোন কেনার স্বপ্ন রয়েছে কমেন্ট করে জানাবেন। এরপর 1 নম্বরে রয়েছে স্যামসাং। পুরো বিশ্বব্যাপী মোবাইল সরবরাহ দিক দিয়ে এবং মান বিবেচনার দিক দিয়ে একটি সেরা মোবাইল কোম্পানি হচ্ছে স্যামসাং। স্যামসাং মূলত একটি দক্ষিণ কোরিয়ান কোম্পানি। বিক্রয়ের দিক দিয়েও বিবেচনা করলেও পৃথিবীর 1 নম্বর মোবাইল কোম্পানিটি হলো স্যামসাং। বর্তমানে smartphone এর বাজারে 21% জায়গা দখল করে রেখেছে এই স্যামসাং কোম্পানিটি। পৃথিবীর 70% মোবাইল কোম্পানি কোনো না কোনোভাবে স্যামসাং কোম্পানির সাথে জড়িত। স্যামসাং কোম্পানি ডিসপ্লে সহ বিভিন্ন রকমের পাসপত্র অ্যাপেল কোম্পানি ব্যবহার করে থাকে। বিশ্বের সেরা ৫টি মোবাইল তালিকায় আপনার ফোনটি যদি লিস্টে থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।